নম কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরে কৃষ্ণ, রাধা রাধা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যুগের পনেরো নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাবো। এই শ্লোকটা একটু বড়, একটু মনোযোগ সহকারে শুনবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। মোটামুটি ধরুন দশ মিনিট হতে পারে কি তার একটু সামান্য বেশি হবে, হ্যাঁ, কিন্তু পুরোটাই শুনুন, পুরোটা শুনলে মঙ্গলজনক। আজকে খুব উল্লেখযোগ্য বিষয়। আজকে বিষয়টা হচ্ছে যে মানুষ হচ্ছে কত রকম মানুষ আছে, মানে যারা আসরিক ভাব সম্পন্ন মানুষ, তারপরে মানে দুষ্কৃতী টাইপের মানুষ, তারা কখনো ভগবানের ভগবানের শরণাগত হন না, তারা ভগবানকে তারা মানে না। এ সম্বন্ধে ভগবান বিস্তারিতভাবে বলেছে কীরকম ধরনের মানুষ মানে পশুর মতো ব্যবহার করে, সেই সব মানুষ কখনো ভগবানের শরণাগত হয় না, তাদের কী শাস্তি হবে, কী ব্যাপার আছে, সমস্ত কিছু আজকে আছে। মানে খারাপ মানুষদের কীভাবে খারাপ কর্ম করলে কী হয় সেটা সম্পূর্ণ এই পনেরো নম্বর শ্লোকে, বিজ্ঞান যুগে পনেরো নম্বর শ্লোকে সাত নম্বর অধ্যায়ে বিস্তারিতভাবে আজকে আজকে এই শ্লোকটাতে। ভালো কাজ করলে কীরকম হয় আর খারাপ মানুষদের খারাপ কাজ করলে কী কী হয়, মানে যারা হচ্ছে একদম মানে আসরিক ভাব সম্পন্ন মানুষ, মানুষ তো পশুর মতনও কিছু মানুষ আছে, ভালো মানুষের সংখ্যা খুব কম, সেইটাই বলতে চাইছি আর কি। আজকে এই শ্লোকটাতে আপনার মনোযোগ সহকারে শুনবেন। তার আগে আমার এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি যে শ্লোকগুলো আগে পড়ে শুনিয়েছি সেগুলো শুনতে পাবেন, প্লাস আমি যেগুলো প্রতিদিন শোনাচ্ছি আপনাদের সেটাও আপনারা শুনতে পাবেন। যাই হোক, শুরু করছি পনেরো নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। কিন্তু যারা দুরাচার নরাধম মূঢ়, সর্বদাই গুণ কার্যে অতিমাত্রা দৃঢ়, মায়ার দ্বারা দ্বারাতে যারা অপহৃত জ্ঞান, প্রপত্তি করে না তারা যত অসু অসুরান। অনুবাদ: মূঢ় নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরি ভাবসম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো শরণাগত হয় না। তাৎপর্যতা বিশ্লেষণ। ভগবদ্গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে শুধুমাত্র আত্মসমর্পণ করলে অনায়াসে দূরা দুরাতিক্রমা মায়াকে অতিক্রম করা যায়। এখন প্রশ্ন হতে পারে যে তথাকথিত পণ্ডিত, দার্শনিক, বৈজ্ঞানিক, ব্যবসায়ী, রাজপুরুষ, রাজনীতি যারা সাধারণ নেতা, তারা কেন ভগবানের শরণাগত হন না? তাহলে এই তিনটা লাইনে কী বুঝতে পারলেন যে মানুষ মানুষ কী বলছে, যারা দুরাচার মানুষ, মানে যেমন ধর যেমন ধর বলছে যারা পণ্ডিত, ব্যবসায়িক মানুষ, এরা কিন্তু রাজনীতিবিদ, এরা কখনো ভগবানের শরণাগত হন না। কেন শরণাগত হন না সেটা বলতে চাইছি। মানব সমাজে নেতারা জড়বন্ধনের বন্ধন থেকে মুক্ত হওয়ার অর্থাৎ মোক্ষ লাভ করার জন্য বহু অধ্যবসায়ে অনেক বড় বড় পরিকল্পনা করে, কিন্তু সেই মুক্তি লাভ করাটা যদি কেবলমাত্র ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করানো সহজ ব্যাপার হয়, তাহলে এই সমস্ত বুদ্ধিমান কঠোর পরিশ্রমী নেতারা সে সহজ সরল পন্থাকে অবলম্বন করে না কেন? সব মানে মানুষ কী করে, মানুষ যারা খারাপ লোক তারা কী করে, ভগবানের শরণাগত হয়, কিন্তু ভগবানের সঠিকভাবে শরণাগত হয় না। শ্রী শ্রীকৃষ্ণের চরণে যদি সম শরণাগত হয় তাহলে কিন্তু মুক্তি লাভ করবে, হ্যাঁ সেটা বলতে চাই, কিন্তু তারা সে ব্যাপারে শরণাগত হয় না। ভগবদ্গীতাতে অত্যন্ত সরলভাবে সে প্রশ্নের উত্তর দেওয়া আছে। যে সমস্ত ততজ্ঞ পুরুষ সমাজের যথার্থ নেতা, যেমন ব্রহ্মা, শিব, কুমার, মনু, ব্যাসদেব, কপিল, দেবল, অসিত, জনক, প্রহ্লাদ, বলি, পরবর্তী মাধবাচার্য, রামানুজাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু, আরও অনেক আছে যারা যারা হচ্ছেন প্রকৃত দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষক, বৈজ্ঞানিক, তারা সকলেই পরম শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছে। যে নামগুলো বললাম এরা কিন্তু সব বিখ্যাত ব্যক্তি। হ্যাঁ, এই সমস্ত যেমন শ্রী চৈতন্য শুধু আছে, তারপরে আছে যেমন তারপরে আপনার শ্রী চৈতন্য আছে, তারপর অনেকে আছে এরকম ধরনের মনু, ব্যাসদেব, কপিল, অসিত, বলি, এরা সবাই শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন। ফলে কী হচ্ছে বলছে, যারা প্রকৃতপক্ষে বৈজ্ঞানিক নয়, শিক্ষক নয়, রাজনীতিবিদ নয়, কিন্তু স্বার্থসিদ্ধির জন্য দার্শনিক, বৈজ্ঞানিক এবং শিক্ষক ইত্যাদি ভান করে লোক ঠকায়, তারাই কখনো ভগবানের নির্ধারিত পন্থা অবলম্বন করে না। কী বলছে, যারা প্রকৃতপক্ষে বৈজ্ঞানিক নয়, শিক্ষক নয়, রাজনীতিবিদ নয়, কিন্তু তারা কী বলছে স্বার্থসিদ্ধির জন্য ভগবানের ভগবান নির্ধারিত পন্থা অবলম্বন করে না। ভগবান সম্বন্ধে তাদের মন গড়া জাগতিক পরিকল্পনা রচনা করেন এবং তার ফলে সমাজের নানা সমস্যা লাঘব হওয়ার পরিবর্তে তাদের ব্যর্থ প্রচেষ্টার ফলে আরও জটিল হয়ে ওঠে। কারণ জড়া প্রকৃতি এত শক্তিশালী যে আসরিক ভাবসম্পন্ন নাস্তিক নেতাদের সব রকম স্বাস্থ্যবিরোধী পরিকল্পনাকে সে ব্যর্থ করে দেয়। পরিকল্পনা কমিশনগুলি জ্ঞানের দম্ভ নস্যাৎ করে দেয়। তারা ভগবানকে বিশ্বাসই করে না এ সমস্ত ব্যক্তিরা, তাই বলছে, মানে তারা হচ্ছে আসরিক ভাবসম্পন্ন নাস্তিক মানুষরা, এরা ভগবান কী আছে সেটা জানে না। ভগবান আর ভগবান সম্বন্ধে জানলে পরে ভগবান সম্বন্ধে খারাপ মানে মন্তব্য করে তারা কি নিজের জালে নিজে জড়িয়ে পড়ে। এবার বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ।
নাস্তিক পরিকল্পনাকারীদের এখানে দুষ্কৃতকারী, দুরাচারী বলে অভিহিত করা হয়েছে। যারা নাস্তিক তাদেরকে বলছে দুরাচারী, দুষ্কৃতকারী বলে অভিহিত করেছে। কৃতি মানে সুকৃতিকারী। ভগবত বিদ্বেষী পরিকল্পনাকারীরা অনেক সময় খুব বুদ্ধিসম্পন্ন এবং ক্ষমতা সম্পন্ন হয়। যে কোনো বড় পরিকল্পনা, সে ভালোই হোক বা খারাপই হোক, সাধন করতে হলে বুদ্ধির প্রয়োজন। কিন্তু পরমেশ্বর পরিকল্পনা পরিচালন করে বলে নিরশ্বরবাদী পরিকল্পনাকারীদের দুষ্কৃতকারী, দুরাচারী বলা হয়, অর্থাৎ তাদের বুদ্ধি এবং প্রচেষ্টা ভুল পথে পরিচালনা করে। ভগবদ্গীতাতে স্পষ্ট হয়ে বলা আছে, জড়া শক্তি সম্পূর্ণভাবে ভগবানের নির্দেশে পরিচালিত হয়, এর কোনো স্বাধীন স্বতন্ত্র নেই। কিন্তু কিছু প্রতিবিম্ব যেমন প্রকৃত বস্তুর উপর নির্ভরশীল, জড়া প্রকৃতিও ঠিক ভগবানের উপর নির্ভরশীল, কিন্তু তবুও জড়াশক্তি অত্যন্ত শক্তিশালী। ভগবত এবং নাস্তিকদের ভগবত তত্ত্ব জ্ঞান নাই, তাই তারা কখনোই বুঝতে পারে না জড়া প্রকৃতি কীভাবে পরিচালনা পরিচালিত হয় এবং ভগবানের পরিকল্পনা কী। মায়ার প্রভাবে সম্মোহ, রাজগুণ এবং রজগুণ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে তারা সব কটি পরিকল্পনায় ব্যর্থ হয়। জড় প্রকৃতি কী বলছে? তাহলে বলছে তমগুণ আর রজগুণের প্রভাবে আচ্ছাদিত থাকে, ফলে কী হয়েছে, তারা ভগবান সম্বন্ধে নাস্তিক, ভগবানের সঙ্গে বিশ্বাস করে না। হিরণ্যকশিপু, রাবণ ইত্যাদি অসুররা বিদ্যাবুদ্ধিতে কারো চাইতে কম ছিল না। তারা সকলেই ছিল মস্ত বড় বৈজ্ঞানিক, দার্শনিক, শিক্ষক এবং পরিচালক। কিন্তু ভগবানের ইচ্ছায় তাদের সে সমস্ত বিরাট বিরাট পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যায়। এই সমস্ত দুরাচারীকে চারটি ভাগে ভাগ করা যায়: মূঢ়, নরাধম, মায়া প্রকৃত, জ্ঞান এবং আসুরিক ভাবাপন্ন। এবার বলছে মূঢ় হচ্ছে যারা, তারা যারা ভারবাহী পশুর মতো মূর্খ, তারা সবসময় তাদের নিজেদের কর্মফল নিজেরাই ভোগ করতে চায়, তাই তারা শ্রী শ্রী ভগবানকে তাদের কর্ম উৎসর্গ করতে পারে না। গাধা হচ্ছে ভারবাহী পশুর শ্রেষ্ঠ উদাহরণ। তাহলে মূঢ় ব্যক্তি কারা হচ্ছে? যারা তারা হচ্ছে নিজেদের কর্মফল নিজে ভোগ করতে চায়। হ্যাঁ, সে গাধার মতো উদাহরণ দিয়েছে যে এই পশুটি তার মনিবের জন্য কঠোর কঠোর পরিশ্রম করতে পারে, এই বেচারি গাধা জানে না সে কার জন্য দিনরাত খেটে চলেছে। এই গাধা কিন্তু জানে না যে কার জন্য সে খেটে চলেছে। একটুখানি ঘাস খেয়ে উদ্দীপূর্তি উদরপূর্তি করে মনিবের হাতে মার খাওয়ার আতঙ্কে একটুখানি ঘুমিয়ে ওঠে এবং গর্ভ গদর্ভীর লাথি খেতে খেতে আর যৌন ক্ষুধা তৃপ্তি করে সে মনে করে যে সে খুবই সুখে আছে। এই গাধা হচ্ছে মাঝে মাঝে কবিতা আবৃত্তি করে, এই গাধাগুলি মাঝে এবং জীবন দর্শন আওড়ায়, কিন্তু তার রাসবনাথের ফলে সে অন্যদের কেবল জ্বালাতনই করে। তা মনুষ্য শরীরে এরকম ধরনের অনেক গাধা আছে, বুঝলেন? তারা কী বলছে, ওই যে বলছে মনের মতো কবিতা করে জীবন দর্শন আওড়ায়, আর কী বলছে রসনাদের ফলে অন্যদের জ্বালাতন করে। মূঢ়কর্মীদের অবস্থা ঠিক এরকম গাধার মতনই। তারা জানে যে তা যে কার জন্য কর্ম করা উচিত, তারা জানে না সে কর্ম করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে যজ্ঞ, অর্থাৎ ভগবানকে সন্তুষ্ট করা যে কর্ম করা যথেষ্ট উদ্দেশ্য। কিন্তু তারা জানে না যে ভগবানকে সন্তুষ্ট করার জন্য কি যে যজ্ঞটা হচ্ছে মেন উদ্দেশ্য। এই যজ্ঞ করলে পরে ভগবান সন্তুষ্ট হন। এই সমস্ত কর্মী যারা স্বকল্পিত কর্তব্যের ভার লাঘব করবার জন্য দিনরাত গাধার মতো খেটে চলে, তারা প্রায়ই বলে যে জীবসত্তার অমরত্বের কথা শোনার মতো সময় তাদের নেই। এই সমস্ত মূঢ় লোকগুলির কাছে জাগতিক লাভটাই হচ্ছে সব কিছু, অথচ তারা জানে না দিন যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তারা যে কর্ম করছে সেটা তার একটা নগণ্য অংশই মাত্র কেবল তারা উপভোগ করতে পারে। অনর্থক বিষয় লাভের জন্য তারা দিনরাত না ঘুমিয়ে গাধার মতো পরিশ্রম করে। মন্দাগ্নি আদি উদর পীড়ার পীড়িত হয়ে একসময় অনাহারে থেকে তারা তাদের পরিকল্পিত কল্পিত প্রভুর সেবায় রত থাকে। তাদের যথার্থ প্রভুকে না জেনে তারা মায়ার পরিচালনা করে এবং অমূল্য সময় নষ্ট করে। দুর্ভাগ্যবশত তারা কখনোই সমস্ত প্রভুর পরমেশ্বর ভগবানের শরণাগত হয় না বা সদ্গুরু শ্রীমুখ ভগবানের কথা স্মরণ করে না। মিষ্টাহারী শুকর কখনোই দুধ ঘি চিনির তৈরি মিষ্টা খেতে চায় না, তেমনি মিষ্টাহারী এবার শুকরের সঙ্গে তুলনা করছে। এই সমস্ত লোক গাধা গাধার মতন তুলনা হলে বা শুকর শুকর কী হয়েছে, ওটা ভালো জিনিস খাবে না, দুধ ঘি চিনি মিষ্টি খাবে না, ও খালি কীভাবে বিষটাই খাবে। তেমনি মূঢ় ব্যক্তিরা জগৎ আন্দোলনকারী চঞ্চল প্রাকৃত শক্তির ইন্দ্রিয় তৃপ্তিদায়ক কথাই কেবল শ্রবণ করে, কিন্তু যে শাশ্বত প্রাণশক্তি জড়জগৎকে চালনা করে সেই অপ্রকৃত শক্তি কথা শোনার বিন্দুমাত্র উৎসাহ তাদের নেই। তা ভগবত প্রেম তাদের মনে জাগে না। তারা ভগবান কি যে শ্রীকৃষ্ণকে একটু ডাকলেই যে তারা একটু মানে ভগবানের সেবা করা হয় কি ভগবান কথা শোনা হয়, এসব কিছু নাই। তারা ভগবানকে বিশ্বাসই করে না। তারা দিন রাত্রি খালি গাধার মতো খেটে চলে, আর শেষকালে কী হয়, অসুস্থ হয়ে মারা যায়, সেটা বলতে চাইছি। আর দ্বিতীয় শ্রেণীর দুরাচারীদের কথা বলা হয়েছে নরাধম, অর্থাৎ তারা সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষ। এই চুরাশি লক্ষ যোনির মধ্যে চার লক্ষ হচ্ছে মনুষ্যযোনি, এর মধ্যে অসংখ্য নিম্ন শ্রেণীর মানুষ আছে যারা সাধারণ অসভ্য। এবার চুরাশি লক্ষ যোনির মধ্যে বলছে জীবজন্তু গাছপালা এদের চুরাশি লক্ষ যোনি আছে, তার মধ্যে বলছে চার লক্ষ মানুষ হচ্ছে মনুষ্য জাতি, তার মধ্যে আবার নিম্ন শ্রেণীর হচ্ছে অসভ্য মানুষ হচ্ছে সংখ্যা বেশি। সভ্য মানুষের তারা যারা স্বাস্থ্যের নির্দেশ অনুসারে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় জীবনযাপন করে, তারা তারা সভ্য মানুষ খালি আমরা খালি জামা প্যান্ট পরে ভালো সভ্য হলাম তা কিন্তু নয়। বলছে সভ্য মানুষ তাদেরকে বলা হয় যারা কী বলছে স্বাস্থ্যের নির্দেশ অনুসারে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় জীবনযাপন, এই তিনটে যেভাবে জীবন, শাস্ত্রীয়, রাজনৈতিক এবং সামাজিকভাবে তারা ধর্মীয়ভাবে তারা জীবনযাপন করে। আর সামাজিক এবং রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে উন্নতি হলো যাদের জীবন ধর্মীয় অনুসারে তারা পরিচালিত হয় না, তাদের নরাধম বলে গণ্য হয়।
এবার এবার কী বলছে, সামাজিক এবং রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে উন্নত হলেও তাদের ধর্মীয় অনুশাসন দ্বারা পরিচালিত হয় না বলে তারা, কিন্তু সামাজিক এবং রাজনৈতিকটা হলো, কিন্তু তারা মেন হচ্ছে ধর্ম, এই ধর্মটা তারা করে না বলে তাদেরকে নরাধম বলে গণ্য করা হয়। ভগবান কে বাদ দিয়ে কখনো কোনো ধর্ম হয় না। ধর্মের পথ অনুসরণ করার উদ্দেশ্য হচ্ছে ভগবানকে জানা এবং ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের কথা অবগত হওয়া। ভগবদ্গীতাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে ঘোষণা করেছেন, তিনি হচ্ছেন পরম সত্য, তিনি হচ্ছেন পরম পুরুষ, তার ঊর্ধ্বে আর কেউ ক্ষমতা নেই। এই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে, ধর্ম সম্বন্ধে জানতে গেলে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে হবে। শ্রীকৃষ্ণ বলছেন তিনি হচ্ছেন সব, তিনি হচ্ছেন সব, সব কিছু পরম সত্য, তিনি হচ্ছেন পরম পুরুষ, তার ঊর্ধ্বে কেউ নাই। সভ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে সর্বশক্তিমান পরমেশ্বর যিনি শ্রীকৃষ্ণ, তার সঙ্গে নিত্য সম্পর্কে লুপ্ত চেতনার পুনর্জাগরণ করা। মনুষ্য শরীর পাওয়া সত্ত্বেও যে এই সুযোগের সদ্ব্যবহার করে না তাকে বলা হয় নরাধম। শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে শিশু যখন গর্ভে থাকে সে তখন ভগবানের কাছে প্রতিজ্ঞা করে যে সে অবস্থা থেকে মুক্ত হলে ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করবে। শাস্ত্রে কী বলা হয়েছে যে শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন প্রচণ্ড যন্ত্রণা ছটফট করে যে আমি কখন বেরোবো, তখন আমাকে আবার ঠাকুর আমাকে আবার বার করে দাও, তাহলে আমি তারপর তখন আমি তোমার সেবা করবো। এটা এটা কিন্তু বলে শাস্ত্রের নির্দেশে শিশু অবস্থায় যখন মায়ের গর্ভে থাকে। তাই বলছে বিপদে পড়লে ভগবানকে প্রার্থনা করলে জানানো জীবের স্বাভাবিক। বিপদের সময় ভগবানকে ডাকবে, অন্য সময় ডাকে না, কারণ ভগবানের সঙ্গে তার নিত্য সম্বন্ধ। কিন্তু প্রসব হওয়ার পরে শিশু তার জন্ম যন্ত্রণার কথা ভুলে যায় এবং মায়ের প্রভাবে তার মুক্তিদাতাকে ভুলে যায়। যখন কী হলো, যখন সে জন্ম হয়ে গেল, মায়ের পেট থেকে যখন সে জন্ম হয়ে বেরিয়ে এলো, তখন কী হলো, সে সমস্ত কিছু ভুলে গেল। তখন সে তখন কাকে কাকে জানছে, সে মা, সামনে মাকে আর বাবাকে পরে পরে জানছে। মুক্তিদাতা যে হলো, যে মুক্তি করলো, ভগবানকে ভুলে গেল সে। সেটা বলছে শিশুর অভিভাবক অভিভাবকদের কর্তব্য হচ্ছে তাদের সন্তানদের সুস্থ ভগবত প্রেমকে পুনর্জাগরিত করা। বর্ণাশ্রম পদ্ধতি অন্তর্গত ধর্মশাস্ত্র মনুসংস্কৃতিতে নির্দেশিত দশটি পরিশোধন সংস্কারের উদ্দেশ্য হচ্ছে এই ভগবত প্রেমকে পুনর্জাগরিত করা। কিন্তু আধুনিক যুগে পৃথিবীর কোথাও এই পদ্ধতি কঠোরভাবে অনুসরণ করা হয় না। তাই আধুনিক যুগে শতকরা নিরানব্বই জন মানুষই নরাধমে পরিণত হয়। শিশু জন্ম হওয়ার পর পর থেকে যখন কথা বলতে শিখে তাকে তখন ভগবত প্রেমে পরিণত করা হয়, করা উচিত এই বর্ণাশ্রম পদ্ধতিতে। এটা যুগ যুগ আগে ছিল বর্ণাশ্রম পদ্ধতি। এই বর্ণাশ্রমে শিশুকে ভগবানের মানে নাম ডাক শোনানো হতো, ভগবান সেবা করা হতো, ফলে সে একটা ধার্মিক হয়ে উঠতো, প্রকৃত ধর্ম ধার্মিক হয়ে উঠতো।
সেটা বলছে নিরানব্বই শতাংশ মানুষের মধ্যে এই জিনিসটা নাই, সেই জন্য মানুষ বলছে নরাধমে পরিণত হয়। যখন সমগ্র জনগণই নরাধমে পরিণত হয় তখন স্বাভাবিকভাবে সর্বশক্তিময়ী মায়ার প্রভাবে তাদের তথাকথিত শিক্ষা দীক্ষাও সম্পূর্ণ অর্থহীন হয়ে পড়ে। ভগবদ্গীতার মানদণ্ড অনুসারে তিনি হচ্ছেন প্রকৃত পণ্ডিত, যিনি একজন বিদ্বান ব্রাহ্মণকে একটি কুকুর, একটি গরু, একটি হাতি, একজন চণ্ডালকে সমদৃষ্টিতে দেখেন। তাহলে কী বলছে ভগবদ্গীতার মানদণ্ড অনুসারে কী বলছে যে একজন প্রকৃত ভগবদ্গীতার মানদণ্ড অনুসারে তিনি হচ্ছেন প্রকৃত পণ্ডিত, যিনি একজন বিদ্বান ব্রাহ্মণকে একটা কুকুর, গরু, ছাগল, চণ্ডালকে সমস্ত জীবকে যিনি সমান দৃষ্টিতে দেখেন, তিনি হচ্ছেন প্রকৃত মানে পণ্ডিত আর কি। এই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তির দৃষ্টিভঙ্গি। এটা হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তির দৃষ্টিভঙ্গি। শ্রী নিত্যানন্দ প্রভু যিনি পরমেশ্বর ভগবানের অবতার, তিনি দুজন যথার্থ নরাধম জগাই ও মাধাইকে উদ্ধার করেন। এইভাবে তিনি দেখিয়ে দিয়েছেন যে প্রকৃত ভগবত ভক্তের করুণা কীভাবে সবচাইতে অধঃপতিত মানুষের উপর উপরে বর্ধিত বর্ষিত হয়। তাই যে নরাধমকে ভগবান পর্যন্ত পরিত্যাগ করেছেন, ভগবত ভক্তের কৃপার প্রভাবে তার হৃদয়ে আবার পারমার্থিক কৃষ্ণ ভাবনা উন্মেষ হতে পারে। তাহলে কী বলছে নিত্যানন্দ মহাপ্রভু কী বলছে, জগাই মাধাইকে উদ্ধার করে তিনি তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। হ্যাঁ, তারা তারা কী বলছে, তারা সে নরাধমে যেত, নরাধম থেকে তারা কী হয়েছে, ভগবান ভগবান কাছে ভগবত কৃপার মাধ্যম দিয়ে তারা কিন্তু কৃষ্ণ ভাবনায় উন্মেষ ঘটিয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু ভাগবত ধর্ম অর্থাৎ ভগবত ভক্তের কার্য পদ্ধতি প্রচার করে উপদেশ দিয়ে গেছেন যে শ্রদ্ধাবনত চিত্তে মানুষকে পরমেশ্বর ভগবানের বাণী শ্রবণ করতে হবে। ভগবানের দেয়া এই উপদেশ হচ্ছে ভগবদ্গীতা সারমর্ম। শ্রদ্ধাবান বশত চিত্তে ভগবানের দেওয়া উপদেশ শ্রবণ করার ফলে নরাধম উদ্ধার পেতে পারে। কী বলছে, ভগবানের দেওয়া শ্রদ্ধাবশত চিত্তে ভগবানের দেওয়া উপদেশ শ্রবণ করার ফলে, ভগবানের দেওয়া উপদেশগুলো যদি শ্রবণ করে, হ্যাঁ, তাহলে কী হচ্ছে, সে নরাধম থেকে উদ্ধার পাবে। কিন্তু দুর্ভাগ্যবশত ভগবানের চরণে আত্মসমর্পণ করা দূরে থাকুক, সেই সমস্ত নরাধমগুলি ভগবানের বাণী পর্যন্ত কানে শুনতে চায় না। তাহলে মানুষ হচ্ছে এত ধরনের যে তারা মানে নরাধম যে ভগবানের মানে বাণী পর্যন্ত তারা শুনতে চায় না, ভগবান তো বিশ্বাস তো করেই না, তারা ভগবানের বাণীও শুনতে চায় না। এইভাবে নরাধমরা সবসময় মানব জীবনে পরম কর্তব্যকে একেবারে অবহেলা করে। পরবর্তী শ্রেণীর দুষ্কৃতকারীদের বলা হয় মায়া প্রভাবিত তত্ত্বজ্ঞানাং, অর্থাৎ মায়ার প্রভাবে যাদের পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান অপহৃত হয়েছে। সাধারণত এরা অধিকাংশ খুব বিদ্বান হয়, যেমন বড় দার্শনিক, কবি, বৈজ্ঞানিক, সাহিত্যিক ইত্যাদি। কিন্তু মায়াশক্তি তাদের বিপদগামী করেছে, তাই তারা পরমেশ্বর ভগবানকে অবজ্ঞা করে। আরেকটা কি বলছে, যারা পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি তারা কী বলছে, দার্শনিক, কবি, সাহিত্যিক, এরা কিন্তু মায়াশক্তি তাদের বিপদগামী করেছে, তাই তারা পরমেশ্বর ভগবানকে অবজ্ঞা করে। এরা কিন্তু ভগবানকে, এরা আবার ভগবানকে অবজ্ঞা করে যারা পণ্ডিত ব্যক্তি। আজকে জগতে অসংখ্য মায়াপীত জানানা জ্ঞানাং বিশিষ্ট ব্যক্তি দেখা যায়, এমনকি অনেক গীতার পণ্ডিতও অনেক এ ধরনের মূঢ়। গীতাতে সহজ সরল ভাষায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান, তার সমকক্ষ অথবা মহতার কেউ নাই। তাকে সমস্ত জীবের এমনকি মানব সভ্যতার আদি পিতার ব্রহ্মাও ব্রহ্মাও পিতারূপে বর্ণনা করা হয়েছে। তিনি নির্বিশেষ ব্রহ্মের আশ্রয় এবং সর্বপ্রকার সত্তার মধ্যে অধিষ্ঠিত পরমাত্মা হচ্ছেন তারই অংশ। তিনি সব কিছুর উৎস। তার চরণারবিন্দে শরণাগত হওয়ার জন্য প্রত্যেককেই পরামর্শ দেওয়া হয়েছে। সুদৃঢ়ভাবে এই সব সুস্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও মায়াপীত তত্ত্বজ্ঞানাং মানুষেরা ভগবানকে অবজ্ঞা করে, তাকে একজন অতি সাধারণ মানুষ বলে জানে। এই পণ্ডিত ব্যক্তিরা কী বলে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন একটা সাধারণ মানুষ। তা জানে না যে এই দুর্লভ মনুষ্য শরীর ভগবানের নিত্য চিন্ময় বিগ্রহের অনুকরণ উচিত হয়েছে। মায়াপীত তত্ত্বজ্ঞান মূর্খেরা গীতার যে পানামাবর্জিত ব্যাখ্যা করে, তার ফলে তারা প্রকৃতপক্ষে গীতার যথাযথ অর্থ অর্থে কদর্য করে। এই সমস্ত ব্যক্তিরাকে গীতাকে ভুল ব্যাখ্যা করে। গুরু পরম্পরা ক্রমে গীতার জ্ঞান প্রাপ্ত না হওয়ার ফলে তারা গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারে না। তারা যে মন গড়া ব্যাখ্যা করে তা সম্পূর্ণ ভ্রান্ত এবং তাদের সেই সমস্ত মতবাদগুলি পারমার্থিক সাধনার পথে দূরতিক্রম্য প্রতিবন্ধকের মতো হয়ে দাঁড়ায়। এই সমস্ত মোহগ্রস্ত মানুষেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের চরণাগত শরণাগত হন না। তারা কখনোই অন্য কাউকে ভগবানের শরণাগত হওয়ার শিক্ষাদান করেন না। তাহলে কী হয়েছে, তারা গীতা সম্বন্ধেও ভুল তথ্য দান করে। এইসব যারা মানে মায়াপ্ত জ্ঞান ব্যক্তিরা আর কি, যারা পণ্ডিত ব্যক্তি, তারা কিন্তু গীতা সম্বন্ধে তো ভুলভাল বক্তব্য বলে এবং তারা শ্রীকৃষ্ণের চরণাগত শরণাগত হয় না এবং অন্য কাউকে ভগবানের শরণাগত হওয়ার জন্য শিক্ষাদান করে না। ফলে ফলে তারা কী হয়, অধঃপতনে যায়। সর্বশেষ শ্রেণীর দুষ্কৃতকারীদের বলা হয় আসুরং ভাবমিশ্রতাং অথবা আসুরিক ভাবসম্পন্ন ব্যক্তি। এই ধরনের মানুষেরা নির্লজ্জভাবে নাস্তিক। এটা চতুর্থ, যারা হচ্ছে আবার আসুরিক ভাবসম্পন্ন মানুষ কী বলছে, এরা একবারই নাস্তিক। এই শ্রেণীর নবরূপধারী অসুরেরা তর্ক করে যে পরমেশ্বর কখনোই এই জগতে অবতরণ করতে পারে না, কিন্তু ভগবান যে কোনো এই জড়জগতের অবতরণ করতে পারেন না, সে সম্বন্ধে তারা কোনো যুক্তিও প্রদর্শন করতে পারে না। এদের কেউ আবার কেউ কেউ আবার বলে যে ভগবান নির্বিশেষ ব্রহ্মের অধীন, যদিও গীতাতে ঠিক এর বিপরীত কথাই বলা হচ্ছে। পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ঈর্ষান্বিত হয়ে এই সমস্ত নাস্তিকেরা স্বকল্পিতভাবে অপাম অপ্রামাণিক একাধিক অবতারদের অবতারণা করে। এই এই ধরনের মানুষেরা তাদের জীবনে একমাত্র লক্ষ্য হচ্ছে ভগবানের নিন্দা করা। তারা কখনোই শ্রীকৃষ্ণের চরণারবিন্দের শরণাগত হয় না। এ তো অসুরিক ভাবসম্পন্ন মানুষ। ওই যে বললাম নিরানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে নাস্তিক। তারা কী করবে? তারা ভগবান সম্বন্ধে উল্টাপাল্টা মন্তব্য করে। হ্যাঁ, শ্রীকৃষ্ণের সম্বন্ধে যেমন বলে শ্রীকৃষ্ণের সাতটা বিয়ে, বা আর কেউ বলে আঠেরোটা বিয়ে, কেউ বলে আঠেরো লক্ষ বিয়ে হয়েছে, এরকম ধরনের মন্তব্য। মানে তারা খারাপ, কৃষ্ণ সম্বন্ধে খারাপ এ করে। তারপর কি বলছে, কৃষ্ণ কৃষ্ণ সম্বন্ধে অনেক রকম তারা বাজে কথা বলে, কৃষ্ণ প্রেম প্রেম করেছে এসব বলে। হ্যাঁ, দক্ষিণে ভারতে যা শ্রী নামা রামানুজাচার্য আলবান্দার বলেছেন যে হে ভগবান, তুমি যদি তোমার রূপ ও গুণ লীলার দ্বারা অলঙ্কৃত সমস্ত শাস্ত্র যদি তোমার বিশুদ্ধ সত্যময় শ্রীবিগ্রহকে অঙ্গীকার করেন, দৈব গুণ সম্পন্ন জ্ঞানী আচার্যরা তোমার জয় জয়কার করে, তবুও তবুও কিন্তু তবুও আসরিক ভাবসম্পন্ন নিয়ে সেবাটা কখনোই তোমাকে জানতে পারে না। তাই উপরোক্ত মূঢ়, নরাধম, মায়াপৃত জ্ঞান এবং আসরিক ভাবসম্পন্ন নাস্তিকেরা শাস্ত্র বা মহাজনদের উপদেশ শ্রবণ করা সত্ত্বেও কখনোই পরম পুরুষোত্তম ভগবানের শ্রী শ্রীকৃষ্ণের চরণ চরণে শরণাগত হতে পারে না। এই চার ধরনের মানুষ, মূঢ়, নরাধম, মায়াপৃত জ্ঞান এবং আসরিক ভাবসম্পন্ন নাস্তিক মানুষেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হন না। এরা তো মানে এই চার ধরনের নাস্তিক মানুষেরা কি ভগবানকে বিশ্বাসই করে না। তো ভগবান যে আছেন স্বয়ং ভগবানের সৃষ্টি, সেটা কিন্তু তারা বিশ্বাস, তারা তাদেরকে যদি যতই আমি গীতা পড়াই আর গীতা পড়ালে সে একখানে শুনবে একখানে বার করবে। হ্যাঁ, ওই যেটুকু সময় সেটুকু না শোনার নয় তাই শুনবে, কিন্তু এরা কখনোই ভগবানকে বিশ্বাসই করে না। ফলে তারা স্বর্গ লাভ করতে পারে না, তারা নরাধামে যায়। যাই হোক, আমার গীতা পাঠ করা কেমন লাগলো, শ্লোকগুলি পড়া কেমন লাগলো, আপনারা অতি অবশ্যই আপনার মতামত জানান এবং আমার চ্যানেলটি যেন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার আগে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা।